আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। গুলিস্তানের সব থেকে ফেভারেট ভেলপুরি আজকে খেতে চলে আসলাম আমরা সব বন্ধুরা মিলে। আর এই ভাইয়াটা বানাচ্ছে আমাদের জন্য, এখন বানানো হোক, তারপরে ভেলপুরিটা খেয়ে আপনাদের রিভিউ দিব এখানকার ভেলপুরিটা কেমন। ভাই আপনার নাম কি?
আমার মোহাম্মদ সোহেল। মোহাম্মদ সোহেল।
কতদিন ধরে এই ব্যবসা করেন?
দেখছেন না, 2 বছর।
2 বছর। আচ্ছা ঠিক আছে, আমাদের জন্য একটা স্পেশালি ভাবে বানান, তারপর আমরা খেয়ে বলছি। এখন পেয়ে গেছি, এটা হচ্ছে সে ভেলপুরি। এখন খেয়ে দেখি কেমন লাগে। এদিকে আমার ফ্রেন্ডটা বসে আছে, আমি দেখি খেয়ে কেমন লাগে। ঢাকার ভেলপুরিটা অসাম ছিল। আশা করি আপনারা এই গুলিস্তানে এসে এরকম ভেলপুরি খেতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে দিবেন।